রুমিন ফারহানা। আমি যদিও বিএনপি করি না, কিন্তু আমার পক্ষ থেকে মত হচ্ছে রুমিন ফারহানের একটা এমপি হওয়া দরকার। আল্লাহ আল্লাহ ওনাদের দলের পরে রহমত করুক, ওনারা ভালো থাক, আমরা এই কামনাই করি। আমি অন্তর চক্ষু দিয়ে স্বপ্ন দেখতেছি, আমি অন্তর চক্ষু দিয়ে স্বপ্ন দেখতেছি আগামী নির্বাচনে টুপিওয়ালারাই সংসদে যাবে। আমি গোটা বাংলাদেশ সফর করে যা বুঝেছি, এই অবস্থা যদি বিরাজমান থাকে, আগামী দেশ হবে টুপিওয়ালাদের দেশ, আগামী সংসদ হবে টুপিওয়ালাদের সংসদ, আগামী গণভবন হবে টুপিওয়ালাদের গণভবন। আল্লাহ যেন সেইটা আমাদের কবুল করে। আর একটু জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন, আরো জোরে আমিন। রাজনীতি করা এখন নিষেধ। এখান থেকে কিছুদিন আগে আমিরে জামাত আমাদের ডেকেছিল, ডেকে কান ধরে মড়া দিতে বলেছে, খবরদার বক্তারা রাজনীতি করবা না, রাজনীতি করবা না, রাজনীতি করবা না, রাজনীতি করবে আমাদের এমপি প্রার্থীরা, তোমরা শুধু ওয়াজ করবা, আমরা শুধু ওয়াজ করতেছি। আমরা শুধু কি করছি? ওয়াজ করতেছি। এই ওয়াজের ভিতরে যা ধরা পড়ে তাই পড়বে। এক সময় আমার ওয়াজ সহ্য করতে পার না পেরে মাইক ফেটে যেত, এখন আর সে ফাটাফাটি হয় না। আমার একটা ছবি ভাইরাল হয়েছে, দেখবেন, আমিরে জামাত নিজে আমিরে জামাতের হাত ধরে রেখেছি। আমি যখন দোয়া চাইলাম, আমিরে জামাত তার ভাষায় বুঝাতে চাইলেন, ধীরে ধীরে ধীরে। আমি সেই ধীর গতিতে আছি, এখন আর কি বলে উঠান্ত গতিতে নাই। যদি আগের মতন আওয়ামী লীগের সময় উঠান্ত গতিতে থাকতাম, তাহলে আপনারা এসে বাকবাকুম করবেন আর আমি আজিজুল ইসলাম চেয়ারে বসে থাকবো, ও চেহারাটা আপনারা দেখতে পাতেন না। আমি ও জাতের জাত নই। আপনারা বাকবাকুম করবেন আর আমি চেয়ারে বসে থাকবো, আমি ও জাতের জাত না। কিন্তু আমার যে কানে দড়ি লাগাইতেছে, সেই দড়ির কারণে ঝুলতেছি, কিন্তু বাকবাকুম করতে পারছি না। তবে সুযোগ আসতেছে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ উত্তেজিত হওয়ার কোনো দরকার নাই, কারণ আগামীতে ইনশাআল্লাহ ইসলামের বিজয় আসবেই। আমার ভাইয়েরা, ইমামুন আদিলুন, ন্যায় বিচারক বাদশাকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দান করবেন। এবার কিছু কথা আমি বলবো, মাত্র 15-20 মিনিট একটা নতুন নতুন কিছু কথা বলবো, কথাগুলো খেয়াল করেন। এখানে হিন্দু ভাইরা কোরআনের মাহফিলে দুই চারজন আছে না নাই? থাকাই স্বাভাবিক। এরপরে কোরআনের মাহফিলে হিন্দু ভাইরা নাই, কিন্তু বাইরে থাকা স্বাভাবিক না অস্বাভাবিক? স্বাভাবিক। এবার তাদের উদ্দেশ্যে আমার একটা বক্তব্য শোনেন। আল্লাহ রসুল ছিলেন আল্লাহর নবী, নবীর সঙ্গে কোনো উম্মতের তুলনা হবে না। এবার বলুন তো, নবীর পরে যিনি ক্ষমতায় বসলেন তার নাম কি? আবু বকর সিদ্দিক। ভাই উঠলে হবে না, তিন চারজন লোক একসঙ্গে উঠলেন কেন?
আরে বাবা, পেশাব আমি বলেছি সবাই বেঁধে দিচ্ছি, 10-15 মিনিট পেশাব বন্ধ করে রাখা যায় না, কে বলেছে? বসুন। ডায়াবেটিস বুড়ো লোকের হয় না, যুবক লোকের এত ডায়াবেটিস হয় কেন? আমার ভাইরা, আবু বকর সিদ্দিক 2 বছর 3 মাস 17 দিন 6 ঘন্টা ক্ষমতায় ছিলেন। 2 বছর 3 মাস 17 দিন, 3 মাস 17 দিন বাকি আছে। এমন সময় একটা ছোট্ট মেয়ে, ইহুদিদের মেয়ে, তিনি এসে আবু বকরের বাড়িতে এসে আবু বকরকে ডাকতে শুরু করলেন, আবু বকর, আবু বকর, ও আবু বকর, আমার মা আপনাকে তলব করেছে। আবু বকর বললেন, তোমার নাম কি? শিশুটির নাম বললেন। তোমার আব্বার নাম কি? আব্বার নাম বলল। তোমার নাম, মার নাম কি? মার নাম বলল। আবু বকর বললেন, তোমার বাবার তোমার মা নিশ্চয়ই ইহুদি। মেয়েটি বললেন, হ্যাঁ, আমিও ইহুদিদের মেয়ে। এবার আবু বকর বললেন, তোমার মা আর তোমার বাবা আমাকে কেন তলব করেছে? ওই মেয়েটি বললেন, সিদ্দিক আকবর আবু বকর, আমার বাবা অনেক দিন আগে মারা গেছে, আমার মা শুধু বেঁচে আছে, আর আমি আছি, আর কেউ নাই। ইহুদি তলব করলেন একজন নারী। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাটির ডাকে সাড়া দিয়ে ইহুদিদের বাড়ি গেছে। নিশ্চয়ই যাওয়াটা নাজায়েজ। নিশ্চয়ই ইহুদিদের বাড়িতে আবু বকরের যাওয়াটা নাজায়েজ। নিশ্চয়ই আবু বকর ইহুদিদের বাড়িটা যেয়ে নাজায়েজের কারবার করেছে। যদি তাই না করে থাকে, হিন্দুরা কি আমাদের দেশের নাগরিক নয়? এই কথা বলেন, হিন্দুরা আমাদের দেশের নাগরিক নয়? তাহলে হিন্দুদের বাড়ি যদি ডাক্তার সাহেব যেয়ে থাকে, তোমরা কোন কাণ্ড কেন ফতোয়া দাও এটা নাজায়েজ? তুমি আর আমি সাধারণ মানুষ, না গেলে চলবে, কিন্তু নেতাদের যাওয়া লাগবে। এর মানে এই নয় নেতারা হিন্দুদের পূজায় যে উলু উলু দেবে, এর মানে এই নয় একজন টুপিওয়ালা নেতা হিন্দুদের প্রাসাদ কি প্রাসাদ না বলে না, প্রাসাদ খাবে, হিন্দুদের দুর্গা পূজায় যে উলু উলু দেবে, হিন্দুরা যখন শ্মশান ঘাটে নিয়ে যায় নেতা এক কান কাঠ খুশি দেবে। এর মানে এই নয় বিপদে পড়লে অমুসলিম হোক আর মুসলিম হোক পাশে দাঁড়ানো প্রত্যেকটা মানুষের নাগরিক, প্রত্যেকটা মানুষের নীতিগত দায়িত্ব। ওনারা গেলে দোষ হয় না, আমাদের হুজুররা গেলে দোষ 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 দোষ।
আমি যাবার অনুমতি দেই না, আবার না যাবারও পক্ষে নয়, শুধু হাদিসটা শোনাচ্ছি জাতির জন্য। আবু বকর সিদ্দিক মহিলাটার হাত ধরে, বাচ্চাটার হাত ধরে চলে গেলেন ইহুদিদের বাড়ি। যেয়ে দেখে মা ইহুদি মৃত্যু শয্যায় শায়িত, অল্প কিছুক্ষণের ভিতরে হয়তো মহিলার মৃত্যু হয়ে যেতে পারে। আবু বকর সিদ্দিকের পাশে দাঁড়িয়ে মহিলাটা বলতেছে, আবু বকর, তুমি মুসলমানদের খলিফা আবু বকর, আমার মৃত্যু হয়ে যাবে বুঝতে পেরেছি, আমার স্বামী নাই, বড় কোনো সন্তান নাই, আমার এই ছোট্ট মেয়েটি তুমি মুসলমানদের খলিফা, তোমার হাতে দায়িত্ব দিয়ে গেলাম। ইহুদি ইহুদিদের বিশ্বাস করে না, অমুসলিম অমুসলিমদের বিশ্বাস করে না, অমুসলিম মুসলমানদের বিশ্বাস করে। এর নাম হলো ইসলাম। এর নাম কি? আমার দেশে ডাক্তার জাকির নায়েক আসবে, শুনেছেন আপনারা? আমার দেশে ডাক্তার জাকির নায়েক আসবে, আমরা সবাই খুশি না বেজার? কিন্তু ভারত আবদার করে বসে আছে, ডাক্তার জাকির নায়েক আসলে নাকি তার হাতে তুলে দিতে হবে, কারণ ডাক্তার জাকির নায়েক নাকি তার দেশের একজন পালাতক আসামি, এই জন্য আমার দেশে যদি আসে তার হাতে তুলে দিতে হবে। আপনি দাবি করতে পারেন, দাবি করার অধিকার আপনার আছে। ভারত এবার আপনার আমরা বলি, আমাদের দেশের একজন পালাতক আসামি, আমাদের দেশের একজন ছেড়ে দেওয়া বেরিয়ে যাওয়া মেয়ে লোক আপনার দেশে পালাই আছে, আগে তারে ফেরত দেন, তারপরে জাকির নায়েকের ফেরত দাবি করে। এই ভাই, আমাদের দেশের এক পালাইনি মহিলা ওখানকে বসে আছে না, নাম কি? নাম কি? শেখ হাসিনা ওখানকে পালাই বসে আছে, তার বিরুদ্ধে শত শত মামলা। আমাদের সরকার দাবি করেছে তাকে ফেরত দেন, তারপরে ট্রাইব্যুনাল দাবি করেছে তার ফেরত দেন, বাংলাদেশের 18 কোটি মানুষ দাবি করছে ফেরত দেন। সেবেলায় আপনার কানের ভিতরে সুরসুরি লাগে না? ডাক্তার জাকির নায়েক আসবে আর আপনার হাতে তুলে দিতে হবে। আসবে কিনা আমি জানি না, যদি আসে আমরা 18 কোটি মানুষ ওই ইসলামী সিফা ও সালারের জন্য জীবন বাঁচিয়ে রেখে ময়দানে থাকবো। তবু ইনশাল্লাহ ইনশাল্লাহ শরীরে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় ডাক্তার জাকির নায়েককে ভারতের কাছে তুলে দেওয়া হবে না, হবে না, হবে না।
এর জন্য যদি ডাক আসে ময়দানে নামবেন তো সবাই? এর জন্য যদি ডাক আসে ময়দানে নামবেন তো সবাই? ইনশাল্লাহ। আমরা ডাক্তার জাকির নায়েক আসবে কিনা আমি জানি না, যদি আসে আমরা তার প্রোটোকল দেব, আমরা তার নিরাপত্তা দেব। জীবনের ঝুঁকি নিয়ে যদি সে আমাদের দেশে থাকতে চায় আমরা থাকার ব্যবস্থা করব, কারণ সে আমার একজন মুসলিম ভাই। ভারত তুমি গাদ্দারি করতে পারো, আমি গাদ্দারি করতে পারি না। কিছু কিছু লোক বলতেছে যে আমাদের সঙ্গে ভারত আছে, আমাদের সঙ্গে আমেরিকা আছে, ভোটটা আমারই দাও, আমরা ক্ষমতায় থাকতে পারবো। আর জামাতের সঙ্গে আমেরিকাও নেই, ভারতও নেই, এই জন্য জামাত যদিও ক্ষমতায় যায় টিকতে পারবে না। এরকম কিছু লোক বলতেছে না? এরকম কিছু লোক বলতেছে না? আমরা ভারতের সহযোগিতা নিয়ে ক্ষমতায় যেতে চাই না,
আমরা আমেরিকার সাপোর্ট নিয়ে ক্ষমতায় যেতে চাই না। আমার দেশে আছে 18 কোটি জনগণ, আর আমার উপরে আছে আমার মালিক আল্লাহ। আমার আল্লাহ যদি সহায় থাকে, 18 কোটি মানুষ যদি আমার সাপোর্ট দেয়, ভারত আমার একটা কেলাও ছিটতে পারবে না।
সুতরাং সাহায্য চাইব কার কাছে? এই কথা বলেন, কার কাছে সাহায্য চাইবেন? আল্লাহ আমাদের পাশে থাকলে আর কারোর দরকার আছে? আর কারোর দরকার আছে? তার জ্বলন্ত প্রমাণ আমরা 5 তারিখের পরেই দেখাই দিয়েছি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আল্লাহ আগামীতে ঐক্যবদ্ধ হয়ে থাকার তৌফিক দান করুক। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলাটার পাশে দিয়ে বসলেন। কিভাবে বসেছিলেন আল্লাহই ভালো জানে। মহিলা বললেন, আবু বকর, আমার স্বামী নাই, আমার বড় সন্তান নাই, মেয়েটারে তোমার হাতে তুলে দিয়ে গেলাম, কিছুদিন পর আমি মৃত্যুবরণ করব, আমার মেয়েটার দায়িত্ব তুমি নিও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও বোন, তুমি নির্বিঘ্নে নির্ভয়ে চলে যেতে পারো। আমার আয়েশা, আমার আয়েশা, আমার আয়েশা আমার কাছে যেমন প্রিয়, তোমার এই ছোট মেয়েটাও আমার কাছে তেমনই প্রিয়। এর নাম নেতা, এর নাম নেতা, এর নাম নেতা। আবু বকর সিদ্দিক কয়েকদিন দায়িত্ব পালন করা অবস্থায় মহিলার মৃত্যু হয়ে গেল। আবু বকর যে মহিলাটার তার লোকজন অন্য লোকজন দিয়ে সৎকার করে যেভাবে হোক তাকে দুনিয়ার থেকে বিদায় করে দিলেন। মেয়েটারে বললেন, মেয়ে, তোমার সমস্ত দায় দায়িত্ব আমার। মেয়েটার কিছুটা ছাগল ছিল, ওই ছাগলগুলো প্রতিদিন সকালবেলা আবু বকর সিদ্দিক মেয়েটার বাড়ি ফজরের নামাজ পড়ে যেতেন, ফজরের নামাজ পড়ে যেতেন, ফজরের নামাজ পড়ে যেতেন, ফজরের নামাজ পড়ে যেতেন, ফজরের নামাজ পড়ে যেতেন। আবার কিছুদিন পরে ফজরের নামাজ পড়ে যেতেন, আবার তিনি ফিরে আসতেন, আবার যেতেন, আবার ফিরে আসতেন। এইভাবে করতে করতে, এইভাবে করতে করতে এক সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকদিন আর আসতে পারবেন না। আবু বকর মৃত্যুবরণ করেছেন। আবু বকর যখন মৃত্যুবরণ করলেন, দায়িত্বটা আসলো ওমরের।
দায়িত্বটা কার আসলো? হযরত ওমরের দায়িত্ব আসলো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার দায়িত্ব নিলেন। দায়িত্ব নেওয়ার পর আবু বকরের মতন আর ওই খোঁজাখুঁজি করতে পারছেন না। মহিলাটা ওই বাচ্চাটার প্রতিদিন আবু বকর সিদ্দিক দরজা বন্ধ করে দিয়ে আসে, আর পরের দিন দরজা যেয়ে খোলে। এবার আবু বকর সিদ্দিক আর যাচ্ছেন না, ওমর ক্ষমতায় চলে আসলো। এবার ওমর ক্ষমতায় যখন চলে আসছিল, আবু বকর যাওয়ার আগে ওমরের কানে কানে বললেন, ওমর রে, ছোট্ট একটা অমুসলিম মহিলা আছে আমার বাড়ির পাশে, এটার দায়িত্ব কিন্তু আমি পালন করি, তুইও ওমর পালন করিস। আবু বকরের মৃত্যু হয়ে গেল। হযরত ওমর যাবেন ওই বাচ্চাটার খোঁজ দিতে, কিন্তু রাষ্ট্রের অনেকগুলো দায়িত্ব পালন করার কারণে তিনি যেতে দেরি করতেছেন। এদিক বাচ্চাটা ঘুম থেকে জেগেছে, জানালার কাছে এসে বলতেছে, আবু বকর, তুমি না আমার মার কাছে ওয়াদা করেছিলে, আয়েশা যেমন তোমার প্রিয় আমিও তেমন প্রিয়, কিন্তু আজকে কেন তুমি আসতেছো না? এবার একজন বলতেছে, ও গো মহিলা কেন, ও গো বাচ্চা কেন কান্দো, আবু বকর আসে না কেন? তখন ওই লোকটি বলতেছে, আবু বকর আসবে, আবু বকর তো দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, মৃত্যুবরণ করেছে। এইবার ওই মহিলা ছোট্ট বাচ্চাটা বলতেছে, মা, যার হাতে দায়িত্ব দিয়ে গেছো সে তো মৃত্যুবরণ করেছে, এখন শুনেছি যে দায়িত্বে আছে সে বড় রাগী মানুষ, ও তো আমার দেখবে না রে মা, এই জন্য তুমি আমার জন্য দোয়া করো, মুসলমানদের দ্বারা আমার কোনো উপকার হবে না। এভাবে করতে করতে সারাদিন চলে গেল। দুপুরের পর হযরত ওমর একটু সময় পাইলেন, মহিলাটার বাড়ি চলে গেলেন। যেয়ে দেখে বাইরের দিক থেকে তালা বন্ধ। আবু বকর গতকাল তালা মেরে চলে গেছে। তালাটা খুলেছে, খুলে দেখে ওই ছোট্ট বাচ্চাটা প্রথম দরজার কাছে এসেছে, তার পাশে জানালার কাছে এসেছে। যখন কারো কিছু পাই নাই, বাথরুম সারতে পারি নাই, পায়খানা পেশাব সারতে পারি নাই, একই বিছানার ভিতরে পায়খানা করেছে, একই বিছানার ভিতরে পেশাব করে ওই ছোট্ট বাচ্চাটা পায়খানার পেশাব একাকার করে এবার ঘুম পড়ে রয়েছে। ওমর যেয়ে মাথায় হাত দিয়ে বলতেছে, মারে মারে, ইসলামের খলিফা হয়ে বড় ভুল করেছি রে মা, এত বড় দায়িত্ব আল্লাহ আমার দেবে আমি বুঝতে পারি নাই, দায়িত্বটা আমার ভুল হয়ে গেছে মা, তুই চোখ মেল। ছোট্ট মেয়েটি চোখ মেলে বলতেছে, বুঝেছি, আবু বকর আমার খেদমত করেছে, তুমি আমার খেদমত করবা না। হযরত ওমর ওই কাদা পানি মাখা পেশাব পায়খানা মাখা মেয়েটার গালে চুমা দিয়ে বলতেছে, মা, আল্লাহর দরবারে অভিযোগ করিস না, আমি সকাল থেকে তোর এখানে আসতে পারি নাই বলে তাকিয়ে দেখ আমার পেটের ভিতরে একটু পানি একটু খেজুরও ঢুকি নাই। আমি আল্লাহর কাছে নিয়ত করেছি তোরে যতক্ষণ খাওয়াইতে না পারবো ততক্ষণ আমি ওমর কিছুই খাবো না।
ও আমার ভাইরা, এরকম দায়িত্বশীল নেতা যদি আগামীতেও আমরা পাই,
কোন মানুষ না খেয়ে ঘুম পড়বে না। এখন বলুন তো, ওই নেতাকে আমাদের তৈরি করা লাগবে না আসমান থেকে নাজিল হবে? জোরে বলেন, ওই নেতা তৈরি করা লাগবে না আসমান থেকে নাজিল হবে?
তাহলে ওই নেতা যদি তৈরি করতে হয় আমাদের ভিতর থেকে বাছাই করে নিতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? এখন ওই নেতা বাছাই করতে গেলে আমাদের দলের ভিতর থেকে ভালো নেতা তৈরি করা লাগবে।
এবার বলুন তো, উজুর ট্যাঙ্কি আছে না আপনাদের? উজুর ট্যাঙ্কি মানে উজুর ট্যাপ আছে না? ট্যাপের পানিটা কোথার থেকে আসে? ট্যাঙ্কির থেকে আসে। ট্যাঙ্কির পানি বলো নিচের থেকে উপরে যায়, আবার উপরের থেকে কোন দিকে আসে? নিচে আসে। এখন ট্যাঙ্কি ওই ট্যাপ ছাড়ার পরে ট্যাপের পানি বেরোচ্ছে গন্ধ। কি পানি বেরোচ্ছে? গন্ধ পানি বেরোচ্ছে। এখন মুসল্লিরা ইমাম সাহেব বলতেছে, এ হুজুর পানি গন্ধ কেন? কয় সভাপতি জানে। সভাপতির বলছে পানি গন্ধ কেন? কয় সেক্রেটারি জানে। সেক্রেটারি বলছে পানি গন্ধ কেন? কয় দেখতে হবে। এখন উপরে যেয়ে ট্যাঙ্কির ভিতরে যে দেখে যে বড় এক কাক পড়ে রয়েছে, কাক কিভাবে ঢুকেছে মরে পড়ে গেছে। এখন সভাপতি আর সেক্রেটারি এসে বলতেছে যে ওই ট্যাপ সব ছেড়ে দাও, পানি সব পড়ে যাক, নতুন করে পানি তুললে গন্ধ বন্ধ হয়ে যাবে। এখন ট্যাপ সব ছেড়ে দিয়েছে, পানি সব বেরিয়ে গেছে, ট্যাঙ্কি কি হয়ে গেছে? খালি হয়ে গেছে। আচ্ছা, ওই ট্যাঙ্কিতে পানি তোলার পরে আবারও যদি পানি ট্যাপ দিয়ে বাহির হয়, কি পানি বাহির হবে? কেন গন্ধ বাহির হবে? ওখানে পড়ে আছে কি? মরা কাক। আচ্ছা, মরা কাকটা যদি ওখান থেকে তুলে ফেলেই দেওয়া হয় তাহলে পানি গন্ধ আসবে না ভালো আসবে? আমাদের বাংলাদেশের ট্যাঙ্কি হলো জাতীয় সংসদ।
ওই জাতীয় সংসদে যদি কাক মরা পাঠাও তাহলে 300 এমপির মাথা দিয়ে পচা গন্ধ পানি বাহির হবে।
কি কথা বোঝেননি? কথা বোঝেননি? কথা বোঝেননি?
আর ওই জাতীয় সংসদ থেকে যদি মরা কাকটারে ফেলাই দাও,
সব ট্যাপের পানি কি বাহির হবে? আমরা ওই জাতীয় সংসদ নামক ট্যাঙ্কির ভিতরে আর মরা কাক পাঠাবো না, এবার আমরা ভালো জিনিস পাঠাবো। কথা বুঝতে পেরেছেন? কথা বুঝতে পেরেছেন? আর এজন্য যদি কষ্ট করতে হয় কষ্ট করতে রাজি আছেন তো? এর জন্য যদি সময় দিতে হয় সময় দিতে রাজি আছেন তো? আল্লাহ আমাদের কবুল করুক। ওমর ফারুকের জামানা চলছে, হযরত ওমর ফারুক ক্ষমতায়, সেদিন বাচ্চাটার খেদমত করলেন। পরের দিন ফজরের নামাজ পড়তে গেছে, ওমর হয়ে গেছে, মোনাজাত হবে এখুনি। এই এই মুরব্বি মুরব্বি, এ বসেন বসেন,
এ বৈশা যান, এ আইজাল আলী,
হয়ে গেছে ইনশাআল্লাহ। আমার ভাইরা, প্রথম দিন চলে গেল,
দ্বিতীয় দিন হযরত উমর
চিন্তা করছে এখনো তো মুসল্লিদের কান্না বন্ধ হয়নি, এখনো মুসল্লিরা কান্দে কেন? এবার একজনকে বললেন, তোমরা কান্দো কেন? আবু বকরের বেদনা আমি সহ্য করতে পারছি না, তাই কাঁদি। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আমিরে জামাত যদি সেই সমাবেশের দিন যেভাবে পড়ে গেছিল, ওইখানে আমরাও ছিলাম, যদি পড়ে গেছিল ওই দিনে যদি আমিরে জামাত মারা গেছে তো কত মানুষের মনে যে ব্যথা লাগতো তার ঠিক ঠিকানা ছিল না।
রাষ্ট্রনায়ক, আমার দেশের বহু রাষ্ট্রপতি মারা গেছে,
এত কান্না মানুষ কান্দিনি। যেদিন আল্লামা সাঈদীর মৃত্যুর সংবাদ মানুষের কাছে পৌঁছাই গেছিল রে ভাই, এমন কোন মানুষ ছিল না যাদের চোখ বেয়ে পানি পড়েনি। দরবেশ সেই না দরবেশ হও, দরবেশ সেই না দরবেশ হও, আল্লাহ কবুল করুক।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সিদ্দিক আকবর
মৃত্যুর পর হযরত ওমর খলিফা দুই দিন চলে গেছে। দুই দিন পরে যখন সাহাবীদের চোখের পানি শুকায় না, ওমর চলে গেলেন আবু বকরের বাড়ি উম্মে রুম্মানের কাছে। যাইয়া দেখে ফজরের নামাজ পড়ে, মা বোনের আবার একটু শোনেন, ফজরের নামাজ পড়ে আবু বকরের স্ত্রী উম্মে রুম্মান পবিত্র কোরআন তেলাওয়াত করতেছে। হযরত ওমর বাইরে থেকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত।
ঘরে থেকে উত্তর আসলো, ওয়ালাইকুম আসসালাম, মান আনতা ইয়া শাইখ।
হযরত ওমর বললেন, আনা ওমর ইবনে খাত্তাব, এই সাত সকালে কেন এসেছো? কয়, এসেছি আবু বকরের জন্য মানুষ এখনো চোখের পানি ফেলাতে পারে, চোখের পানি মুছতে পারে না, এখনো চোখের পানি ফেলাই কাঁদে। কি আবু বকর কি কাজটা করতেন একটু বলে দেবে কি? উম্মে রুম্মান বললেন, আবু বকর সিদ্দিক প্রতিদিন সকালবেলা ফজরের নামাজ পড়ে তিনি ঘরে আসতেন, এসে আমার সঙ্গে তেলাওয়াতে যোগ দিতেন। তেলাওয়াতে যদি মাঝে মাঝে ভুল হয়ে যেত আবু বকর লোকমা দিতেন, আমার হাতখানা মাঝে মাঝে চেপে ধরতেন। যখন আমার হাতখানা মাঝে মাঝে চেপে ধরে আবু বকর লোকমা দিতেন, মনে করতাম আমার ঘরে বুঝি জান্নাত ঢুকেছে।
যেই ঘরের ভিতরে স্বামী স্ত্রীর ভিতরে মিল আছে, ওই ঘরটা হলো জান্নাতের টুকরা।
আর যে ঘরে স্বামী স্ত্রী মিল নাই, ওই ঘরটা হয়ে যায় জাহান্নামের টুকরা।
যারা আজকের এই মাহফিলে সামান্য একটু বাধা দেওয়ার জন্য, বাধা দেননি, একটু অভিযোগ দায়ের করতে এসেছিলেন, তারা বাড়ি যাইয়ে আপনার স্ত্রীর সঙ্গে বলবেন যে আজকের এই মাহফিলে প্রায় 30,000 লোক, তা আমি এই কথাটা বলার পরে কিছু লোক উত্তেজিত হয়ে আমার ওখান থেকে বের করে দিয়েছে। তা কাজটা কি ওরা ঠিক করিয়েছে না বেঠিক করিয়েছে? যদি আপনার স্ত্রী মরা না যায়, যদি বেঁচে থাকে, তখন কি বলবে একটু শুনে দেখবেন। আমি বললি তো বলেন হুজুর আপনি বানাই দিয়েছেন, কি বলে শুনে দেখবেন। আপনার মুখে থু মেরি বলবে তুমি আর কাজ পেলে না, এটা কোরআনের মাহফিল আছে, তুমি সেখান থেকে কাটি মারতে গিয়ে যাও, তোমার নাম এরই বের করতেছো, ওরা তো ভদ্রলোক বলে তোমার মারিনি, আমার পাল্লায় পড়ি তোমার ঝেঁটা দে ঝেঁটা দাও। এটা বিশ্বাস না হয় আমার ভাবির কাছেই জিজ্ঞেস করবেন আপনি, একদম সত্যি কথা। আমার নম্বর নিয়ে যাবেন, নম্বর নিয়ে যদি বলবেন, যেই দেখবেন যদি সত্যি না হয় কালকে ফোন দিয়ে বলবেন হুজুর আমার বউ এরম বলিনি। আপনার বউ বলবে, বলবে 100 বার বলবে। যদি আপনার মা বেঁচে থাকে তাহলে মার কাছেই বলবেন, মা ওয়াজ শুনে আসলাম, জিহাদি ওয়াজ করলো, আর সেখানে আমি একটু এই করতে গেলাম, জনগণ আমার সঙ্গে এই ব্যবহার করিস। মা তখন বলবে, আল্লাহ তোর মতন ছেলে যে আমি কেন পেটে ধারণ করেছিলাম, তোর মতন ছেলে যারা মাহফিলে বাধা দেয় এরম ছেলে ধারণ করা সেই না করাই ভালো ছিল। মা বুঝলো, বউ বুঝলো, যারা এখানে আসছিলে তাদের ছেলে মেয়ে যদি ওই এখানে থাকে অথবা মহিলা ক্যাম্পে থাকে, ওরা বুঝলো তোমার বগলে চুল উঠলো না দুলাভাই, তুমি জিনিসটা বুঝতে পারলে না। বসবা বসবা, যখন বসবা তখন ওই চার খাটিয়ার পরে চারজন কাঁধে করে নিয়ে যাবে, তখন বসবা, এর আগে আর বসবা না। তবে আমরা দোয়া করি আল্লাহ তোমাদের আরো বুঝ দেখ, আরো বুঝ দেখ, আরো বুঝ দেখ, আরো বোঝার তৌফিক দান করুক। আমরা হেদায়েতের জন্য দোয়া করি, তোমরা আমাদের শত্রু না, তোমরা আমাদের শত্রু মনে করো, আমরা তোমাদের বন্ধুই মনে করি। আমি কথা বলছি বারবার, ফজলু ভাই বলতেছে আল্লাহ ওদের হেদায়েত দিক, এর নাম নেতা। আমরা উত্তেজিত হলে নেতারা কখনো উত্তেজিত হয় না, কর্মীরা উত্তেজিত হলে নেতা ঠান্ডা করবে। আর যে নেতা কর্মীদের উস্কাই দেয় ও নেতা নামের সেতা। এই ভাই বয়সের মোনাজাত হবে তো, আপনার বাড়ির কেউ মারা যায়নি, মোনাজাত না করে চলে যাচ্ছেন কেন? মোনাজাত হবে তো, বসেন। আমার ভাইরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বসেন, হয়ে গেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুঝেছি 12টা বেজে গেছে, আমিও বুঝেছি 12টা বেজে গেছে। এই ভাই ও ভাই একটু দোয়া করি যাই ভাই, আমি কথাটা শেষ করি, দোয়া করি।
আমি বুঝেছি 12টা বেজে গেছে, এই জন্য আর দেরি করা সম্ভব না। আমার কথা বলতে আর 3 মিনিট, মাত্র 3 মিনিট, কথাটা শেষ করি, নতুবা আপনি বলবেন কি এই হুজুর কথা শেষ করিনি।
আমি কথা শেষ করি। আমার ভাইরা, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মে রুম্মানের বাড়ি থেকে এসে নিজের স্ত্রীর ঘরে গেলেন। যেয়ে বলতেছে, আমি শুনে আসলাম 3 কান রুটি আর এক পট পানি নিয়ে আবু বকর এই পথ দিয়ে যেতেন, তাড়াতাড়ি রুটি আর পানি বানাও, আমিও খেদমতের জন্য যাব, যাতে করে আবু বকরের মতন আমিও প্রিয় মানুষ হতে পারি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রুটি আর পানি নিয়ে বাহির হইছে। একটু জেকে একটু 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 খেয়াল করেন, রুটি আর পানি নিয়ে বাহির হইছে। রুটি আর পানি নিয়ে বাহির হয়ে যে পথ দিয়ে আবু বকর যেতেন সেই পথ দিয়ে উনিও চলে গেছেন। যেতে যেতে পথ শেষ, কাউকে খুঁজে পেলেন না, কোনো পশু খুঁজে পেলেন না, কোনো মানুষ খুঁজে পেলেন না, কোনো অসহায় জীবজন্তু খুঁজে পেলেন না। উনি যখন ফিরে আসে, ফিরে আসার সময় দেখে বিরাট একটা পাহাড়, পাহাড়ের একটা সুড়ঙ্গ পথ, ওই সুড়ঙ্গ পথের ভিতরে একদল মাছি মাছি ভন ভন শব্দ করতেছে, উপরে যায় ভিতরে যায় বাইরে আসে, ভিতরে যায় বাইরে আসে।
হযরত ওমর ভিতরে তাকিয়ে দেখে একজন বুড়ি মানুষ পড়ে আছে।
কি মানুষ? কিন্তু বুড়ি মানুষটা এখনো মারা, এখনো জীবিত আছে। হযরত ওমর বুঝলেন এই মানুষটারে হযরত আবু বকর সিদ্দিক খানা পিনা করাতেন। হযরত ওমর ঘরের ভিতরে ঢুকলেন, গর্তের ভিতরে ঢুকলেন, বুড়ির নাকে ঘা, চোখে ঘা, কানে ঘা, সমস্ত শরীরে বুড়ির ঘা, কিন্তু বুড়ি এখনো মারা যায় নাই।
হযরত ওমর বললেন, এই বুড়ির গালের ভিতরে রুটিগুলো নরম করে দেই।
যখন রুটিগুলো নরম করে বুড়ির গালের ভিতরে ঢুকানো হলো, বুড়ি তখন হাতখানা ধরে বলতেছে, আবু বকর বুঝি দুনিয়ায় নাই, হযরত ওমর বুঝি ক্ষমতায় এসেছে। বুড়ি হযরত ওমর বললেন, আমি তো গলা খাকারি দেই নাই, নাম পরিচয় বলি নাই, তুমি কি করে বুঝলে যে আমি ওমর ক্ষমতায় আসছি? কয়, তোমার ব্যবহার আমাকে বলে দিয়েছে তুই আবু বকর না, তুমি ওমর। এবার ওমর জিজ্ঞেস করলেন, আবু বকর কি ব্যবহার করতেন?
হযরত ওমরের কথা শুনে বুড়ি বলতেছে, রে ওমর,
আমি চিবাই খেতে পারি না, তাই আমার গালের ভিতরে হযরত আবু বকর চিবাইয়ে নরম করে জিহ্বাটা গালের ভিতরে দিত, আমি চুষে চুষে খাইতাম, অবস্থায় আমার ঘুম এসে যেত। এর নাম নেতা।